নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আপনারা অনুমান করছেন ঠিকই, এই মুহূর্তে আমি আছি ফোর্ট লডারডেল বিচে। এক অপূর্ব সৌন্দর্য আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে নীল সমুদ্র এবং উপরে নীল আকাশ এবং হোয়াইট স্যান্ড মানে সাদা বালি এবং একটা অভূতপূর্ব একটা আমেজ। এবং সত্যি কথা বলতে ফ্লোরিডা বা মায়ামিতে এলে আমরা আমরা শুনেছি যে মায়ামিতে অনেক ভালো ভালো বিচ আছে, সাউথ বিচ, নর্থ বিচ, এবং মায়ামি বিখ্যাত বিচের জন্য, they are the best of the beaches across the world. এবং ফ্লোরিডাও কিন্তু, এই ফ্লোরিডার এই বিচটাও কিন্তু অতীব সুন্দর এবং একটা মনোরম পরিবেশ। আপনারা দেখছেন যে সবাই সানবাথ নিচ্ছে এবং সমুদ্রে স্নান করছে, উপভোগ করছে। এবং সত্যি কথা বলতে ফ্লোরিডা এলে অবশ্যই আপনাদের আসতে হবে ফোর্ট লডারডেল বিচ। এবং মাঠ থেকে সেন্ট্রাল ব্রাওয়ার্ড স্টেডিয়াম থেকে মাত্র কুড়ি মিনিট দূরে। অবশ্যই কিছু কিছুক্ষণ আগেও, ঘন্টা দুয়েক আগেও কিন্তু ভারী বর্ষা হচ্ছিল। কেউ বলতে পারবে এই যে এরকম একটা আনপ্রেডিক্টেবল ওয়েদার, যখন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল এবং আয়ারল্যান্ড এবং ইউএসএ ম্যাচটি ভেস্তে গেল বৃষ্টির জন্য। তবে দু ঘন্টা পরেই কিন্তু আকাশ পরিষ্কার, একদম দেখতেই পাচ্ছেন যে একদম সূর্য উঠেছে এবং সূর্যের আবার প্রকাশ ঘটেছে এবং এত সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে দেখুন কত লোক এখানে, কত পর্যটকও আছে, এখানে স্থানীয় লোকেরাও আছে, তারা এসে সানবাথ নিচ্ছে, কেউ কেউ মাছও ধরছে। সুতরাং একটা অভূতপূর্ব পরিবেশ। এবং তবে অবশ্যই ক্রিকেট প্রসঙ্গে আসি, আজ কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ভারতের জন্য। গুরুত্বপূর্ণ এই কারণেই যে ভারত চাইবে ডেফিনেটলি কানাডার বিরুদ্ধে জিতে চারে চার করে সুপার এইটে পৌঁছতে, এবং definitely it will be a great confidence booster for the team. কেননা তবে আসল প্রশ্ন হচ্ছে ভারত কি কোনো পরিবর্তন করবে প্রথম একাদশে? অবশ্যই কুলদীপ যাদবের মতন কেউ কিন্তু ডিজার্ভ করে একটি জায়গা। আমরা জানি যে এই মুহূর্তে কুলদীপের জায়গা হচ্ছে না, কেননা যে নিউ ইয়র্কে যে নিউ ইয়র্কে কিন্তু conditions were overly in favour of fast bowlers, তাই জন্য তিন পেসার সঙ্গে হার্দিক এবং শিবম দুবেকে খেলানো হয়েছিল অবশ্যই কন্ডিশনসের নিরিখে। কিন্তু কাম এইখানে কিন্তু সেন্ট্রাল ব্রাওয়ার্ড স্টেডিয়ামে ফোর্ট লডারডেলে কিন্তু আমরা এখনো জানি না, একটা ম্যাচও কিন্তু হয়নি, দুটি ম্যাচ হওয়ার কথা ছিল, দুটিই কিন্তু বৃষ্টিতে ভেসে গেছে। আগামীকালও কিন্তু পূর্বাভাস আছে পঁয়ষট্টি শতাংশ বৃষ্টি। এবং তবে ম্যাচের সময় কিন্তু বৃষ্টি নেই, কিন্তু যা যেটা আমরা গতকাল দেখলাম, গতকাল আয়ারল্যান্ড ইউএসএ ম্যাচে যেটা দেখলাম যে বৃষ্টির দরুন, আগের দিনের বৃষ্টির দরুন কিন্তু কিছু ওয়েট প্যাচেস হয়েছিল বাউন্ডারি লাইনের দিকে, যেটা ব্রডকাস্টার্স এবং মিডিয়া সেন্টারের দিকে, এবং গ্রাউন্ডসম্যানদের শত চেষ্টাতেও কিন্তু মাঠ কন্ডিশনে ফেরানো যায়নি এবং যে কারণে আম্পায়ার্সদের ম্যাচটা কল্ড অফ করতে হয়েছে, ম্যাচটা আর খেলাই হয়নি। তবে ডেফিনেটলি অবশ্যই কিন্তু একটা উপভোগ্য ম্যাচ দেখার জন্য তাকিয়েছি। তবে ডেফিনেটলি বৃষ্টির আশঙ্কা একটা আছেই, কেননা sixty five percent chances of showers আছে আজ সেই। তবে ডেফিনেটলি এত কেন গতকালে অত বৃষ্টির পরে আদৌ কি গ্রাউন্ডটা রেডি হবে, আদৌ কি গ্রাউন্ডটা খেলার মতন উপযুক্ত হবে, সেটা সময়ই বলবে। তবে definitely as far as team team composition, যেটা আমি আপনাদের বলছিলাম যে কুলদীপ যাদবকে কি খেলানো যেতে পারে না, কেন দেখুন যে obviously Axar Patel has made useful contribution both with the bat and the ball. Ravindra Jadeja অবশ্যই ফর্মে নেই, কেননা গত ম্যাচটা তাকে বোলিংও দেওয়া হয়নি অ্যাগেনস্ট ইউএসএ। তো it won't be ruled out যে যদি আপনারা কুলদীপ যাদবকে যদি একটা সুযোগ দেন এবং এবং কুলদীপ we all know is a genuine match winner, এবং কুলদীপকে খেলালে কিন্তু উইকেটেরও একটা সম্ভাবনা থাকবে, উইকেট নেওয়ারও একটা সম্ভাবনা থাকবে, কেননা he is always an attacking bowler, কেননা অবভিয়াসলি। এবং সেই সঙ্গে বলবো যে দেখো দেখুন যে এই মুহূর্তে ভারতীয় দলটার body language, there has been contributions from everyone right from the top. Rohit Sharma প্রথম ম্যাচে অর্ধশতরান করেছিলেন, যদিও রিটায়ার্ড হার্ট হতে হয়েছিল। Virat Kohli is due for a big score and we all know, আমরা সবাই জানি বিরাট কত বড় প্লেয়ার, এবং নিজের দিনে বিরাট কিন্তু is a match winner in its own right. Obviously Suryakumar Yadav প্রথম দুটি ম্যাচে রান না পায়, কিন্তু ইউএস এর সঙ্গে অনবদ্য একটা অর্ধশতরান করে ম্যাচটি জেতাতে সাহায্য করেছিল। When thing India were in some sort of trouble. Shivam দুবের কথাও বলতে হয়, শিবম দুবে প্রথম দুটি ম্যাচেও কিন্তু সেরকম পারফর্ম করেনি, কিন্তু that partnership with Suryakumar Yadav এবং এক ওভার বলও করেন, এগারো রান দেয় যদিও। তো Hardik Pandya again once again is been the allrounder, প্রতিটা ম্যাচে বোলিং করছে, his full quota of overs, এবং এখনো যদিও ব্যাট হাতে সেরকম কার্যকরিতা কার্যকরী ভূমিকা দেখায়নি, কিন্তু we all know what an allrounder match winner Hardik Pandya is. So if you look at Rishabh Pant once again, আমি ভুলে যাচ্ছি, Rishabh Pant at number three has been a revelation, means obviously Rohit Sharma ঋষভকে তিন নম্বরে পাঠায় এবং ঋষভ কিন্তু মানে প্রতিটা ম্যাচেই কিন্তু নিজের ছাপ রেখে যাচ্ছেন, both in at the with with his wicket keeping skills as well as with the bat. সুতরাং overall if you look at the side, এটা কিন্তু একটা ওয়েল অয়েলড মেশিনের মতন দেখাচ্ছে ভারতীয় দলকে। এবং বোলারদের কথাও বলতে হয়, boom boom Bumrah once again, what a phenomenal performance he has given so far এই টুর্নামেন্টে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু লাগাতার ধারাবাহিক ম্যাচ ভালো বোলিং করছে, is spearheading the bowling attack. অবশ্যই গত ম্যাচে বোথ বুমরা এবং সিরাজ উইকেট পায়নি, চার ওভার হাত করে দুজনে পঁচিশ রান দিয়েছিল। তবে আসার কথা এই যে আর্শদীপ সিং চারটে উইকেট নেয় ন রান দিয়ে। সুতরাং overall if you if you ask me, যদি আপনাদের আমাকে জিজ্ঞেস করেন যে ইন্ডিয়ান টিমটা কিন্তু একটা দারুণ কনফিডেন্স কনফিডেন্স দেখাচ্ছে এবং অবশ্যই সুপার এইটে আশঙ্কা করা হচ্ছে, আশা করা যাচ্ছে যে সুপার এইটে আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচটি খেলতে নামবে in in Barbados, in Kensington Oval, Barbados. তবে তার আগে এই ম্যাচটা জিতে নিজেদের আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে চাইবে। They would love to make it four out of four. তবে ডেফিনেটলি আমরা চাইবো আমরা চাইবো যে বৃষ্টির আশঙ্কা না থাকুক, the weather god stays away এবং একটা যেন আলটিমেটলি একটা ম্যাচ আমরা দেখতে পাই সেন্ট্রাল ব্রাওয়ার্ড স্টেডিয়ামে। কেননা যদিও পূর্বাভাস কিন্তু আজ কিন্তু পঁয়ষট্টি শতাংশ বৃষ্টির আছে, কিন্তু আমরা যেরকম দেখলাম যে গ্রাউন্ড গ্রাউন্ড ফেসিলিটি কিন্তু ড্রেনেজ ফেসিলিটি কিন্তু অতটা ভালো নয় সেন্ট্রাল ব্রাওয়ার্ড ব্রাওয়ার্ড পার্ক স্টেডিয়ামে। তো আশা আশা করবো যে যদি বৃষ্টি না হয় এবং যদি মাঠটা তৈরি ঠিকঠাক তৈরি রাখা হয়, definitely we might hope to get get some game on. তো আজ এ পর্যন্তই। এইবারে এভাবে মনোরঞ্জন করুন এই সুন্দর বিচের, এই সুন্দর এই নীল সমুদ্রের ফোর্ট লডারডেল বিচের এই সুন্দর সাদা স্যান্ড, সাদা বালি, নীল সমুদ্র, নীল আকাশ, what more can you ask for? এবং তাহলে এখন তাহলে আমার এখন আপাতত আমার এই পর্যন্তই। তবে পরের ভিডিওটা দেখার আগে আমি একটু উপভোগ করে আসি নীল নীল সমুদ্রের জলে। তো আপাতত এই পর্যন্তই। দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না Revsportz Bangla to get all the updates আমাদের এই throughout coverage from the T twenty World Cup here in Florida. এবং সঙ্গে থাকুন আমাদের অবশ্যই এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আনটিল দেন আমি দেবাশিস Revsportz বাংলার জন্য ফোর্ট লডারডেল বিচ থেকে সাইন অফ করছি। ধন্যবাদ।